অনেক মানুষ বলে আপনারা নাকি ধান্দা করেন মানুষের কাছ থেকে, এটা কি আসলেই সত্যি?
ধান্দা করি না, কিসের ধান্দা?
মেঘনা নদীর বড় সাইজের রুই মাছ, 6 কেজি সাইজের কাতলা মাছ।
একবারে হবাই দশটা হবাই।
আপনারা কি বাইদানি?
হ্যাঁ, আমরা বাইদানি।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা ওয়ারলেস।
ওয়ারলেসে। আচ্ছা, তো এখানে আসছেন কি জন্য?
মাছ খোঁজ দিয়ে আইছি বেড়াগো থেকে।
মাছ খুঁজে আসছেন, পাইছেন?
এই যেগুলো পাইছি দেখেন, ইলিশ মাছ পাইছি।
দেখি মাছ পাইছেন? দর্শক দেখুন, ওনারা ইলিশ মাছ পাইছে। এখানকার যারা জেলে আছে ওনারা কিন্তু ওনাদেরকে মাছ দিছে। আচ্ছা, তো এমনিতে আপনাদের বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ আমাকে বাড়ি।
মুন্সিগঞ্জ হচ্ছে বিক্রমপুর।
হ্যাঁ,
বিক্রমপুরে তো হচ্ছে আপনাদের মানে হচ্ছে আপনারা বেশি থাকেন, তো এখানে কি জন্য থাকেন?
হ্যাঁ, এখানে আমরা থেকে ব্যবসা করি।
কিসের ব্যবসা করেন আপনারা?
শিঙে লাগাই, দাঁতের পোকা টোকা করলে সব খেলা দেয় হয়।
সাপ, আপনাদের সাপ আছে? এখন আপনাদের সাথে সাপ আছে?
এখানে নাই, বাড়িতে তুই আইছি
আচ্ছা, আপনারা যে সাপ পালেন এগুলো আপনাদেরকে ছোবল দেয় না?
আমরা। না,
এগুলার দাঁতগুলো কি ফেলে দেন, মানে হচ্ছে কাইটা ফেলায় দেন না?
হ্যাঁ, দাঁত আমরা ফেলে দেব।
তখন আপনাদের ছোবল দিলে আর কোনো সমস্যা হয় না। আচ্ছা, তো আপনারা কয়জন আসছেন এখানে?
চারজন আইছি।
চারজনে আসছেন। তো চারজনের সবাই মাছ পাইছে। আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ, এই যে বাচ্চা
আপনার বাচ্চা? আপনার হাজবেন্ড কি করে?
সাপ ধরে।
সাপ ধরে, সাপের খেলা দেখায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনার নামটা কি?
মিম।
আপনি কি মুসলিম?
হ্যাঁ, মুসলিম, আমরা ইসলাম ধর্ম।
নামাজ পড়েন?
আমগো কাজ এইটা করেই তো, আমাকে ব্যবসা সেন এইটা
হ্যাঁ, আচ্ছা, এমনিতে নামাজ পড়েন? রোজা রাখেন?
রাখি তো।
রোজা রাখেন না? অনেক মানুষ বলে আপনারা নাকি ধান্দা করেন মানুষের কাছ থেকে, এটা কি আসলেই সত্যি?
ধান্দা করি না, কিসের ধান্দা করি?
হ্যাঁ,
কাজ করে এটাই ভালো।
এই বিভিন্ন জায়গায় নাকি আপনারা ধান্দা করেন, অনেকেই বলে কিন্তু এইসব কথাবার্তা, আসলে কি এটা সত্যি ধান্দা করেন আপনারা? আচ্ছা, ঠিক
যারা না জানে তারা বলেই।
বলে না। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাই, আজকেও কি পাইছেন এমন বড় মাছ?
না, আমার
হ্যাঁ,
কেন আমি মুখে আমার তো বেচে করলে দেন না।
দেখি, এটার ওজন কত?
950 50 কয় 950 50 কয়
5 কেজি। দর্শক, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের বিখ্যাত লালপুর মাছঘাটে।
50 কয়
আমার হাতে দেখতে পাচ্ছেন নদীর 5 কেজি সাইজের ইলিশ মাছ।
950 6 কেজি ভাই 950 50
সরি, আর ভুল ইলিশ মাছ বলতে বলতে বলে আবার, ঠিক আছে।
950 50 কয় 950 50 কয় 950 50 কয় 1000 1000 1000 কয় 1000 1000 1000 1000 কয় 1000।
হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের বিখ্যাত লালপুর কাঁচঘাটে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমার হাতে 6 কেজি সাইজের কাতলা মাছ। দর্শক, নদীর এত বড় সাইজের কাতলা কিন্তু সচরাচর আপনারা বাংলাদেশের কোথাও পাবেন না, যেটা পাবেন চাঁদপুরে।
আপনি কই
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একেবারে জ্যান্ত কাতলা মাছ, দেখতে পাচ্ছেন, একেবারে জ্যান্ত কাতলা মাছ।
1600 1600 কয় 1600 1600 1600
এই কাতলা মাছটার ওয়েট হচ্ছে 6 কেজি সাইজের। আচ্ছা, এগুলার এই মাছটার দাম কত চান আপনারা?
এই তো ৫,৫০০।
৫,৫০০ টাকা। আচ্ছা, এটা কি বেশি মনে হচ্ছে না?
1600 কয় 1600।
না, ১,০০০ টাকা কেজি বলছে।
১,০০০ টাকা কেজি।
জি, নদীর মাছ দাম বেশি।
এমনিতে বাজারের মধ্যে যে চাষে কাতলা আছে ওগুলা তো ৪০০ টাকা কেজি।
ওইগুলো ৪০০ এগুলো 1000।
আচ্ছা, নদীর মাছের দাম বেশি না? আচ্ছা দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম নদীর মাছের কিন্তু প্রচুর পরিমাণে দাম রয়েছে এবং স্বাদও রয়েছে প্রচুর পরিমাণে।
টাকা একটা রুট মাছ
এটা হচ্ছে পদ্মার।
পদ্মা, যমুনা, মেঘনা দোনোটাই।
না সরি, ধন্যবাদ।
দোনোটারই সুপকায়।
আয় 1000 কয় 1000, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয়
এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের বিখ্যাত লালপুর মাছঘাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মেঘনা নদীর বড় সাইজের রুই মাছ। সচরাচর এরকম রুই মাছ কিন্তু বাংলাদেশের কোথাও দেখা যায় না, যেটা হচ্ছে লালপুর মাছঘাটে আপনারা দেখতে পাবেন। আপনারা যদি এখানে আসেন ন্যায্য মূল্যে নদীর মাছ কিনতে পারবেন।
আয় 1000, আয় 1000, আয় 1000, আয়
দর্শক, আচ্ছা ভাই, এই মাছটার ওজন কতটুকু হবে?
এই তো 3 কেজি।
একদম একদম
3 কেজি। আচ্ছা, এটা কত টাকা চান?
আচ্ছা না ভাই,
এটা কত? 3000।
3000 টাকা। তার মানে হচ্ছে কেজি 1000 টাকা করে। দর্শক, এই মাছটার
আয় 1000,
টাকের
কেজি হচ্ছে
আয় 1000, আয় 1000।
মাছ 1000 টাকা কেজি।
মাত্র 1000 টাকা করে। কারণ এই মাছটার দাম বেশি হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে নদীর মাছ। আপনারা জানেন নদীর মাছের স্বাদ এবং গুণগত মান অনেক ভালো, সেজন্য দামটাও কিন্তু একটু বেশি।
আয় 1000 কয় 1000, আয় 1000,
আজকে 1900 টাকা দিবেন?
ধন্যবাদ সবাইকে।
আয় 1000, আয় 1000, আয় 1000 করে দিয়ে দিই।
1900 টাকা করে দিবেন।
ভাই দু একটা ভাই রাখতে হইবো ভাই, ঠিক আছে ভাই, ভাই আমার না, ঠিক আছে ভাই, দু একটা মাছ রাখতে হয়। মাছ তো লেগে গেছেন 3000 টাকা, 300 টাকা আয় পাইছেন। আর আছে? আচ্ছা বেচা, আচ্ছা, ইন্দা, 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 ইন্দা। একটা মাছ না 2700 টাকা নগদ। আপনার মাছ। এই আইয়ান, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আইয়ান। একবারে হবাই 10টা হবাই। এই যে হবাই 10, আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, আয় 15 50 উপর আছে, আয় 15 50, আয় 15 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, আয় 15 50 উপরে নাই, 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 15 50 উপরে 1600, 1600, আয় 1600।